রাজাপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সেলিম রেজার পক্ষে গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। ঝালকাঠি প্রতিনিধি ফাতেমা আক্তারের তথ্যচিত্রে বিস্তারিত। ঝালকাঠির রাজাপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা কার্যকর করার লক্ষ্যে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপি সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজার পক্ষে ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে বাগড়ি বাজার, থানা মোড়, স্কুল মার্কেট, ডাকবাংলো মোড়, উপজেলা মার্কেট, গোডাউন রোড, বাদুরতলা মোড়, বাইপাস এলাকাসহ রাজাপুর পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে হাতে ৩১ দফার লিফলেট বিতরণ করেন। এ সময় নেতারা ঘরে ঘরে গিয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলীয় অবস্থান তুলে ধরেন। পরে উপজেলা বাইপাস এলাকায়
এই আন্দোলনের কথা বলি, তাহলে আজকের বাইপাস মোড়ের সেই করুণ কাহিনীর কথা আজকের আমরা আমার মনে পড়ছে। আমরা ১৬ই ডিসেম্বর আমরা ফুল দিয়েছিলাম, হাজার হাজার নেতা কর্মীরা ফুল দিয়েছিলাম, ফুল দিয়ে আমরা এই বাইপাস মোড়ে এসেছিলাম। আজকের আমাদের সেই প্রিয় নেতা মরহুম নাসিরউদ্দিন আকন সাহেব আজকের নাই। আজকের এই বাইপাস মোড়ে।